তাওহীদেরি মুর্শিদ আমার মুহাম্মাদের নাম, মুর্শিদ মুহাম্মাদের নাম, মুর্শিদ মুহাম্মাদের নাম।
বিসমিল্লাহির রাহমানির রাহিম। সুনানে_ইবনে_মজাহ প্রথম_খণ্ড অধ্যায় পাঁচ অনুচ্ছেদঃ সত্তর। কুরআন তিলাওয়াতের সিজদাসমূহ। হাদিস নম্বর এক হাজার বাহান্ন। আবু হুরায়রা রাদিয়াল্লাহ থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বনি আদম যখন সিজদার আয়াত তিলাওয়াত করে সিজদা দেয় তখন শয়তান কাঁদতে কাঁদতে দূরে সরে যায় আর বলে, আফসোস, বনি আদমকে সিজদা দিতে নির্দেশ দেয়া হয়েছিল এবং সে সিজদা করছে, তাই তার প্রতিদান বেহেশত। আর আমাকে সিজদা দিতে নির্দেশ দেয়া হয়েছিল, আমি তা অমান্য করেছি, তাই আমার প্রতিদান হল দোজখ। হাদিস নম্বর এক হাজার তিপ্পান্ন। আল হাসান ইবনে মুহাম্মদ ইবনে উবাইদুল্লাহ ইবনে আউ ইয়াজিদ রাদিয়াল্লাহ থেকে উবাইদুল্লাহ ইবনে আবু ইয়াজিদ রাদিয়াল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহ সূত্রে আমাকে অবহিত করেন যে ইবনে আব্বাস রাদিয়াল্লাহ বলেন, আমি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট ছিলাম। তখন এক ব্যক্তি তাঁর নিকট উপস্থিত হয়ে বলল, আমি গতরাতে স্বপ্নে দেখলাম যে আমি একটি গাছের গোড়ায় নামাজ পড়ছি এবং তাতে আমি সিজদার আয়াত তিলাওয়াত করছি। আমি সিজদা করলাম এবং গাছটিও আমার অনুরূপ সিজদা করল। আমি গাছটিকে বলতে শুনলাম, হে আল্লাহ, এই সিজদার দ্বারা আমার গুনাহ অপসারিত করুন, আমার জন্য পুরস্কার নির্ধারণ করুন এবং এটাকে আপনার নিকট সঞ্চয় হিসাবে জমা রাখুন। ইবনে আব্বাস রাদিয়াল্লাহ বলেন, আমি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সিজদার আয়াত তিলাওয়াত করার পর সিজদা দিতে দেখেছি এবং তাকে তার সিজদায় সেই দোয়া করতে শুনলাম, গাছটির যে দোয়া ওই ব্যক্তি তাকে অবহিত করেছিল। হাদিস নম্বর এক হাজার চুয়ান্ন। আলী রাদিয়াল্লাহ থেকে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাঁর তিলাওয়াতের সিজদায় বলতেন, হে আল্লাহ, আমি তোমার জন্য সিজদা করলাম, তোমার উপর ঈমান আনলাম, তোমার নিকট আত্মসমর্পণ করলাম এবং তুমি আমার প্রভু। আমার মুখমণ্ডল সেই মহান সত্তাকে সিজদা করল, যিনি এর কানের শ্রবণশক্তি ও চোখের দৃষ্টিশক্তি দান করেছেন। সর্বোত্তম স্রষ্টা আল্লাহ কত মহান!
হানাফি মাযহাব মতে তিলাওয়াতের সিজদার সংখ্যা চৌদ্দ, সূরা হজ্জে দুইটির পরিবর্তে একটি এবং প্রথমটি, এবং পাঠকারী ও শ্রোতা উভয়ের সিজদা করা ওয়াজিব। এই সিজদায় হাদিসে উদ্ধৃত দোয়া পড়াই উত্তম এবং তার সাথে ইচ্ছামত অন্য দোয়াও পড়া যায়। যাদের দোয়া জানা নাই তারা সিজদার তাসবিহ পড়বেন। হাদীস_বিশ্ব_নবীর বাণী। এই চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন, বেল বাটন অকে করে রাখুন পরবর্তী হাদিস পাওয়ার জন্য। ধন্যবাদ।
নামের দামন ধরে আছি, আমার কিসের ভয়, আমার কিসের ভয়। ওই নামের গুণে পাবো আমি খোদার পরিচয়।